আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে Eidul adha অর্থাৎ কোরবানি ঈদের নামাজ আদায় করতে হয়। যেহেতু বছরে দুইটি ঈদ হয়, আমরা অনেক সময় দেখা যায় কোরবানি ঈদের নামাজ আমরা সঠিকভাবে আদায় করতে পারি না, অথবা যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, তাকবীর যখন দিতে হয় তখন কিন্তু আমরা এক সময় এক একজনের দিকে তাকিয়ে থাকি যে কিভাবে তাকবীর দিতে হয়, এই জন্য কিন্তু নামাজটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমি চাচ্ছি যে নামাজে যখন দাঁড়াবো তখন যেন আমরা এদিক সেদিক না তাকাই, তাকবীরগুলো যেন আমরা এখান থেকেই সঠিকভাবে আমরা মনে করতে পারি এবং শিখে নিয়ে যেতে পারি। তো প্রথম কথা হচ্ছে ঈদুল আজহা নামাজের 2 রেকাত নামাজ পড়তে হবে অতিরিক্ত 6 তাকবীরে। এই নামাজটি হচ্ছে ওয়াজিব নামাজ। এই ওয়াজিব নামাজ আমরা অতিরিক্ত 6 তাকবীরের মাধ্যমে আমরা শেষ করব। 12 তাকবীরও পড়া যায়, কিন্তু আমরা 12 তাকবীরে দেখাবো না, 6 তাকবীরে আমরা পড়ব। যেহেতু 12 তাকবীর ওখানে আমাদের ভুল হতে পারে, এই জন্য আমরা অল্প তাকবীর 6 তাকবীরে আমরা ঈদের নামাজটা সম্পূর্ণ করব আজকে। তো যদি মা বোনেরা আপনারা ঈদগাহের মাঠে এসে নামাজ আদায় করতে চান, আপনারা নামাজ আদায় করতে পারবেন। তবে শর্ত হলো ঈদগাহের মাঠে যদি পর্দার ব্যবস্থা থাকে অথবা ফিতনার আশঙ্কা যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনি ঈদগাহের মাঠে এসে পর্দার সহিত মুসল্লিদের সাথে, ইমাম সাহেবের সাথে, জামাতের সাথে ঈদের নামাজটা আদায় করতে পারবেন। আর যদি এমনটি হয় যে পর্দার কোনো ব্যবস্থা নেই, ফিতনার আশঙ্কা আছে, সেক্ষেত্রে ঈদগাহের মাঠে আসা মহিলাদের জন্য বৈধতা হবে না। এই বিষয়টা আমাদের মাথায় রাখা দরকার। মূলত এই ভিডিওটা যারা বাড়িতে বৃষ্টি, ঝড় বৃষ্টি বা যে কোনো কারণে হয়তো আপনারা ঈদগাহের মাঠে যেতে পারবেন না, বাড়িতে পরিবারের সকলকে নিয়ে ঈদের নামাজ পড়তে হবে, সেক্ষেত্রে তো জানা দরকার আছে, এই জন্য ভিডিওটা করা। তো যদি আপনারা ইমাম হন তাহলে এইভাবে আমি যেভাবে দেখাবো এইভাবে আপনারা পড়বেন, আর যদি মুসল্লি হন এইভাবে দেখে দেখে আপনারা পড়বেন। আমি বিস্তারিত বলে দেব। তো প্রথমত আপনারা ঈদগাহের মাঠে এসে যেহেতু নামাজ পড়বেন, আর ঈদের নামাজটা ঈদের মাঠে এসে পড়াই সুন্নাহ তরিকা উত্তম। তো আমরা ঈদের মাঠে গিয়েই ঈদের নামাজটা পড়ার চেষ্টা করব। আপনি বাড়ি থেকে ওযু করে ঈদগাহের মাঠে আসবেন। এই যে বাড়ি থেকে আসতেছেন, এই আসার সময়টা আপনি জোরে জোরে আওয়াজ দিয়ে তাকবীর বলবেন। আপনারা তাকবীরটা এভাবে পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীর, আপনারা তাকবীরটা উচ্চ স্বরে পড়তে পড়তে আসবেন এবং রাস্তার এক পাশ দিয়ে আসবেন আর যাওয়ার সময় আর এক পাশ দিয়ে যাবেন, এটি হচ্ছে সুন্নাহ। তাহলে আমরা ঈদগাহের মাঠে আসলাম। ঈদের মাঠে এসে এবার আমরা সবাই সমবেতভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম। প্রথমে আপনাকে নিয়ত করতে হবে যে আমি ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজের নিয়ত করিতেছি। এতটুকু বললে আপনার নিয়তটা হয়ে যাবে। মূলত আপনি বাড়ি থেকে যখন রওনা দিয়েছেন তখনই কিন্তু আপনার নিয়তটা হয়ে গিয়েছে। যদি আপনারা আরবিতে জানেন শুদ্ধভাবে তাহলে আরবিতে পড়বেন, আর যদি আরবি না জানেন তাহলে আপনারা এভাবে বাংলা এতটুকু বললেই হয়ে যাবে। তাহলে আমরা সবাই নিয়ত করে নিলাম। যিনি ইমাম হবেন তিনিও নিয়ত করবেন, যিনি মুসল্লি হবেন তিনিও এইভাবে মনে মনে নিয়ত করে নেবেন। নিয়ত করার পরে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে এবার আমাকে তাকবীর বলতে হবে নামাজের মতো এভাবে, আল্লাহু আকবার। তাকবীর বলে হাত বাঁধতে হবে। যিনি ইমাম সাহেব হবেন তিনি উচ্চ আওয়াজে তাকবীর দিয়ে হাত বাঁধবেন, আর যেনারা মুসল্লি হবেন ওনারা মনে মনে আওয়াজ দিয়ে তাকবীর বলে ওনারা হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পরে এবার সকলেরই সানা পড়তে হবে। আপনারা মনে মনে সানা পড়বেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে এবার অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে এইভাবে, আল্লাহু আকবার। এই তাকবীর অর্থাৎ প্রথম তাকবীর, অতিরিক্ত তিনটি তাকবীরের প্রথম তাকবীরে হাত ছেড়ে দিবেন, ইমাম সাহেবও ছেড়ে দিবে, আপনারা মুসল্লিরাও ছেড়ে দিবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরেও আপনারা হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীর আপনারা হাত বাঁধবেন। তাহলে খেয়াল রাখেন এখানে কিন্তু মোট তাকবীর হলো চারটি। প্রথম তাকবীর দিয়ে হাত বেঁধে সানা পড়লাম, সানা শেষ করে আবার আরেকটা তাকবীর দিলাম, এরপরে তাকবীর দিলাম, মাঝখানে দুইটি তাকবীর হাত ছেড়ে দিলাম এবং শেষে যে চতুর্থ নাম্বার যে তাকবীর সে তাকবীর হাত বাঁধলাম। অর্থাৎ প্রথম রাকাতে প্রথম এবং শেষের প্রথম এবং চতুর্থ তাকবীর হাত বেঁধে রাখতে হবে, মাঝখানে যে দুইটি তাকবীর সানা পড়ার পরে এই দুই তাকবীর আমরা হাত ছেড়ে দেব। আচ্ছা, প্রথম রাকাতে আমরা তাকবীর দিয়ে নিলাম। এবার অতিরিক্ত চারটি তাকবীর হয়ে গেলে, অতিরিক্ত তিন তাকবীর শেষ হয়ে গেলে আমরা ইমাম সাহেব যিনি আছেন তেনারা সূরা ফাতিহা পড়বেন অন্য নামাজের মতো। এরপরে সূরা ফাতিহার সাথে যখন ওয়ালা দল্লিন শেষ করবেন ইমাম সাহেব, মুসল্লিরা তখন মনে মনে আমিন বলবেন।
সূরা ফাতিহা শেষ, এরপরে অন্য একটি সূরা মিলাতে হবে। যারা মুসল্লি হবেন তেনারা সূরা তেলাওয়াত করবেন না, বরঞ্চ ইমাম সাহেব তেলাওয়াত করবে, সেগুলো আপনারা শ্রবণ করতে থাকবেন। ইমাম সাহেবের সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরাও শেষ হয়ে গেল। এরপরে অন্য নামাজের মতোই রুকু করবে। রুকুতে গিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে যাবে। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করবে এভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহটা তিনবার, পাঁচবার, সাতবার যে কোনো একটা পড়লে হয়ে যাবে। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে ইমাম সাহেব। যারা মুসল্লি আছেন আপনারা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। এরপর আবার আল্লাহু আকবার তাকবীর দিয়ে সেজদাতে চলে যাবেন, আপনারাও সেজদাতে যাবেন। সেজদাতে গিয়ে সেজদা তাসবিহ পাঠ করতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার। আমরা দুইটি সেজদা করে নেব। অন্য নামাজ যেভাবে আমরা সেজদা করি সেভাবে আমরা সেজদা করে নেব। যেহেতু আমরা সেজদার বিষয়টি জানি, এই জন্য আমি সেজদা দেখাচ্ছি না আপনাদেরকে। তাহলে প্রথম রাকাতে রুকু সেজদা শেষ। এবার আল্লাহু আকবার তাকবীর দিয়ে আমরা দাঁড়িয়ে যাব দ্বিতীয় রাকাতের জন্য। দাঁড়িয়ে প্রথমে আপনাকে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করতে হবে। ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। ইমাম সাহেব তেলাওয়াত করবেন আর মুসল্লিরা শ্রবণ করবেন। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলানো শেষ হয়ে গেলে রুকুতে যাওয়ার পূর্বে এখানে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে এভাবে। যেমন আমি হাত বাঁধাছে, তাকবীর সূরা ফাতিহা পড়লাম, ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলানোর পরে এবার যখন আমি রুকুতে যাব, এই রুকুতে যাওয়ার পূর্বে আমাকে তিনটি তাকবীর দিতে হবে এইভাবে। আল্লাহু আকবার, প্রথম তাকবীরে হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ যে তাকবীর আছে আল্লাহু আকবার, চতুর্থ তাকবীর আপনাকে রুকুতে যেতে হবে। রুকুতে গিয়ে অন্য নামাজের মতোই আপনি রুকু সেজদা করে বৈঠকে বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন। অনেকে তাশাহুদ ভুল পড়েন, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা পড়ে নেবেন এইভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে তাশাহুদ শেষ হয়ে গেলে আপনারা দরুদ শরীফ পাঠ করবেন এভাবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরপরে দোয়া মাসুরা পড়বেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এরপরে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে যে কাজটি করতে হবে, ওখানে বসে আপনাদের খুতবা শুনতে হবে। খুতবা শোনাটা ওয়াজিব, খুতবা না শুনে কেউ আসবেন না। খুতবার শেষে আপনারা যদি চান সবাই সমবেত হয়ে আপনারা মোনাজাত করবেন, কারণ সেখানে যেহেতু অনেক মানুষের সমাগম হবে, যদি কারো একজনের দোয়া কবুল হয় সেই মজলিসে সকলের দোয়া কবুল করবেন। এই জন্য আপনারা চেষ্টা করবেন নামাজ শেষে খুতবার পরে আপনারা দোয়া করবেন। যেহেতু দোয়াটা নামাজের কোনো অন্তর্ভুক্ত নয়, না করলেও সমস্যা নেই, তবে করলে ভালো। দোয়াটা করে আপনারা এবার আপনার নিজ গৃহে গিয়ে আপনাদের পশু আপনারা কোরবানি করবেন। দর্শক মণ্ডলী, এই ছিল কোরবানি ঈদের নামাজের ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনারা একটা শেয়ারের মাধ্যমে অন্য একজন দিনী ভাই এবং বোন নামাজ শিখতে পারবে।